প্রিয় বন্ধুরা, আমাদের শেফালি আফা আছে না, শেফালি আফা আইতলাম আজকা তাতালটা লইয়া, এটার মনে হয় মাথার তার উড়ছি গেছি গিয়া, এর লাগে আইতলাম জ্বালা দিতাম, দিয়া নি মাথার তারটা ঠিক করন যায়। তে উনইন তানি কিতা কইতা শুনু নইন, জ্বালা এখন দিতাম না, আগে উনইন আপনারা।
হচ্ছে যে এটা হচ্ছে আমার লাস্ট ভিডিও আপনাদেরকে নিয়ে কথা বলার। যারা হচ্ছে বিশেষ করে আমাকে নিয়ে শুধু শুধু অনেকগুলো ভিডিও বানাইতেছেন রোস্টার, তারপর রোস্টার বাইরেও অনেকে আছেন যারা আমাকে নিয়ে কথা বলতেছেন, ঠিক আছে, আমার ডান্সের ভিডিও নিয়ে কথা বলতেছেন, তো কই বই ডান্স করছো কেন? আমি জানি আমি খারাপ করছি, ভুল করছি, অভাবে পড়ে মানুষ অনেক কিছু করে, আমিও করছি। এখন প্লিজ আমাকে দয়া করে মাফ করে দেন।
বাপ বেটি বালা কথা, আজকে আসলাম তাতাল দিয়ে তোমার মাথার তারটা ঠিক করতাম, তে তুমি এখন কিতা কইছ যে তুমি মানে অভাব ফুরিয়া তুমি কিতা মানে ইলাইন গেছলা গা, এখন তোমার মানুষ খারাপ কইতাছে, তোমার রুশ কইরা ছাড়তাছে, তোমার পানি ভিডিও করে ছাড়তাছে, তোমার এমনি ছাড়তাছে এমনি ছাড়তাছে, তুমি বুঝাইতাছো না নি? তে বালা কথা, এখন তুমি কইছো কিতা যে তুমি এখন এই তার খরচা না তুমি চাইরা দিছো, তে এইটা যাতে মাথার থাকে, নাহলে আমি আজকে আসা নিয়ে আসলাম তাতালটা তোমার মাথার মধ্যে জ্বালা দিতাম, তে জ্বালা এখন আর দিলাম না। তুমি যখন কইছো মাফ চাইছো, তোমার ভুল হয়েছে, আর এরকম করতাই না আজকের থেকে, তে এইটা যাতে মনে থাকে, আর নাহলে শহীদ কি জিনিস বুঝা যাইবা, তাতালের জ্বালা শক্ত জ্বালা দিয়া দিমু।